আজকে আমরা কথা বলবো আমার খুব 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 পছন্দের একটা অ্যাড স্ট্র্যাটেজি নিয়ে, যেটাকে আমি নাম দিয়েছি ইনফরমেশন স্যান্ডউইচ স্ট্র্যাটেজি। আসলে কোনো নাম নাই এবং অনেকেই এখন এটা ব্যবহার করে এবং বিভিন্ন মানুষ বিভিন্ন নামে এটা ইউজ করে। আমি এটাকে বলি ইনফরমেশন স্যান্ডউইচ স্ট্র্যাটেজি because আমি ওভাবে এই জিনিসটাকে ইউজ করি। এটা একটা রিটার্গেটিং অ্যাড স্ট্র্যাটেজি এবং এই স্ট্র্যাটেজিটা যদি আপনি ঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারেন, এটা খুব ভালো পারফর্ম করবে আপনার জন্য। আমি নিজে এটা রেগুলারলি ব্যবহার করি অলমোস্ট সব ক্লায়েন্টের জন্য, সব ক্যাম্পেইনে, এবং আমার নিজের বিভিন্ন প্রোডাক্ট বা সার্ভিসের জন্য আমার নিজের সব ক্যাম্পেইনেও আমি ইনফরমেশন স্যান্ডউইচ স্ট্র্যাটেজিটা ব্যবহার করি। সো আবারও যদি আমরা আমাদের মানুষ, এ হলো আমাদের কাস্টমার এবং এটা হলো আমাদের প্রোডাক্ট বা সার্ভিস, ওই অ্যাঙ্গেলটা যদি আমরা ফেরত যাই, ধরে নেই আমরা একটা নতুন ফেসবুক পেজ বা আমরা একটা নতুন কোম্পানি বা আমরা একটা নতুন ইনস্টাগ্রাম পেজ, আমাদের এক্সিস্টিং কোনো অ্যাওয়ারনেস নাই, আমাদের এক্সিস্টিং কোনো ফ্যান বেজ নাই, আমাদের আসলে কেউ চিনে না। এরকম সিচুয়েশন যদি হয়, ধরেন একটা কোম্পানি আপনার কাছে এসে বললো যে ভাই আমি একটা ঘড়ির business লঞ্চ করেছি, আমাদের কেউ চিনে না, আমাদের ব্র্যান্ডের কোনো নাম নাই, আপনি আমাকে একটা ক্যাম্পেইন সাজায় দেন, আপনি আমার ফেসবুক অ্যাড এক্সপার্ট, যাতে করে আমাদের ঘড়ি প্রত্যেক দিন অনেক মানুষ কিনে। এখন আপনি কি করবেন? অ্যাজ আ মার্কেটার আপনি বিভিন্ন অ্যাঙ্গেল ট্রাই করতে পারেন এবং আপনি অবশ্যই বিভিন্ন অ্যাঙ্গেল ট্রাই করবেন। মার্কেটিংয়ের একটা বড় পার্ট হলো বিভিন্ন জিনিসপত্র নিয়ে এক্সপেরিমেন্ট করা এবং টেস্ট করা। একটা খুব অবভিয়াস সলিউশন হলো আমি এই এই প্রোডাক্ট বা সার্ভিসের ওয়েবসাইটের জন্য ট্রাফিক অ্যাড চালাবো, বা আমি এর আগের ভিডিওতে আমরা যেটা দেখেছিলাম, আমি ছয় লেভেলের বা সাত লেভেলের কনজিউমারের জার্নিটা ম্যাপ করবো এবং প্রত্যেক লেভেলের জন্য দুইটা তিনটা করে ক্যাম্পেইন বানাবো, ওইভাবে আমি কাস্টমারকে আমার প্রোডাক্ট বা সার্ভিসের দিকে নিয়ে যাব। ওগুলো খুব ভালো, ঠিক আছে, বাট একটা হ্যাক আছে, যে হ্যাকটা যদি আপনি ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আপনার কস্ট পার কনভার্সন, প্রত্যেক কনভার্সনের খরচ কিন্তু অনেক কমে আসবে। হ্যাকটা কি? আমরা সবাই জানি দুইটা জিনিস। এক, সবকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ভিডিও অনেক পছন্দ করে, সবকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম চায় আমরা অনেক বেশি ভিডিও ব্যবহার করি রাদার দ্যান ইমেজ বা টেক্সট এই ধরনের জিনিস ব্যবহার করা। এটা হলো হাইপোথিসিস ওয়ান। হাইপোথিসিস টু হলো আমরা এটাও জানি রিটার্গেটিং অ্যাডের খরচ নর্মাল অ্যাডের খরচের থেকে কম। কেন কম? তার কারণ আপনি যখন একটা রিটার্গেটিং অডিয়েন্সে অ্যাড দেন তখন ফেসবুকের কষ্ট করতে হয় না এটা টেস্ট করার জন্য যে আপনার অ্যাডটা কার সামনে দিলে সে কনভার্ট হবে। আপনি অলরেডি ফেসবুককে বলে দিচ্ছেন যে না, দশ লাখ মানুষ না, এই পনেরো হাজার মানুষের সামনেই আমার অ্যাডটা বারবার দেখাও। সো যেহেতু ফেসবুকের খরচ কম হয় পুরো ব্যাপারটা অ্যানালাইজ করতে, এই কারণে রিটার্গেটিং অ্যাড কিন্তু নর্মাল অ্যাডের থেকে অনেক সস্তা। এই দুইটা হাইপোথিসিস নিয়ে ভিডিওর পাওয়ার এবং রিটার্গেটিংয়ের সস্তানেস, এই দুইটা হাইপোথিসিস ব্যবহার করেই আমরা ইনফরমেশন স্যান্ডউইচ স্ট্র্যাটেজিটা বানাবো। স্ট্র্যাটেজিটা কী জিনিস? প্রথমেই আমরা এই কাস্টমারটাকে, এই পোটেনশিয়াল কাস্টমারটাকে দেখানোর জন্য একটা বা দুইটা বা তিনটা ভিডিও বানাবো। সো একটা, দুইটা বা তিনটা ভিডিও বানাবো, তিনটাই হবে ইনফরমেটিভ ভিডিও। কোনোটার ভিতরে আমি কিছু বিক্রির চেষ্টা করব না, ঘড়ি নিয়ে কথাবার্তা হবে, আমার প্রোডাক্ট থাকবে, আমার সার্ভিস থাকবে, প্রত্যেকটাই হবে ইনফরমেশন। সো এটা আমি কথা বলতে পারি ঘড়ির হিস্ট্রি নিয়ে, এটা আমি কথা বলতে পারি মানুষ আসলে কেন ঘড়ি পরে, ঘড়ি পরলে কী লাভ হয়, বা আমি কোনো একটা এক্সপার্টকে নিয়ে আসতে পারি যে সে বলবে যে ঘড়ি পরলে বডি ল্যাঙ্গুয়েজে কীরকম চেঞ্জ আসে, ঘড়ি না পরলে কী ক্ষতি, কেন পরা উচিত, ফ্যাশন স্টেটমেন্ট হিসেবে ঘড়ি কেন ইম্পর্টেন্ট, ইত্যাদি ইত্যাদি। এটা আমি বলতে পারি যে মানুষের, যদি আপনি একজন ছেলে হন তাহলে আপনার কি কি পাঁচটা, আমি একটা ফ্যাশন ভিডিও বানাতে পারি, আপনার ভালো স্যুট লাগবে, আপনার অমুক লাগবে তমুক লাগবে এবং আপনার ঘড়ি লাগবে, ওখানে আমি আমার ব্র্যান্ডটাকে প্রেজেন্ট করতে পারি। তিনটা ইনফরমেশন ভিডিও আমি বানালাম, স্টেপ ওয়ান। স্টেপ টু হলো, এখন আমি যেটা করবো, এটা ছিল আমার স্টেপ ওয়ান। স্টেপ টু হলো এখন আমি এই তিনটা ভিডিওকে এই কাস্টমারটাকে দেখানোর জন্য পুশ করব। সো আমি এই তিনটা ভিডিওর এগেনস্টে ভিডিও অ্যাড চালাবো। সো আমি এখানে পি লিখছি, পি মানে হলো আমি এই কাস্টমারটাকে পুশ করব। এই তিনটা ভিডিওর এগেনস্টে আমি ভিডিও অ্যাড চালাবো। ভিডিও অ্যাড ক্যাম্পেইন টাইপ হবে ভিডিও ভিউ, এবং আমি চাই এই কাস্টমারটা আমার এই তিনটা ভিডিওর সাথে এনগেজ করুক, তিনটা ভিডিও দেখুক, যত বেশি সম্ভব দেখা যায়, এবং আমি চাই এই তিনটা ভিডিওর প্রত্যেকটা যেন মিনিমাম দশ লাখ মানুষ দেখে, এবং দশ লাখ মানুষ দেখা পর্যন্ত আমি স্টেপ ওয়ান আর টুর ভিতরেই থাকবো, আমি এর বাইরে যাব না। সো এক একটা ভিডিও দশ লাখ মানুষকে দেখাতে হয়তো আমার পঞ্চাশ থেকে একশো ডলার খরচ হবে। তো আমি ধরে নিচ্ছি তিনটা ভিডিওর জন্য আমার তিনশো ডলার খরচ হচ্ছে টোটাল, তিরিশ লাখ মানুষকে আমি আমার ভিডিওগুলো দেখাচ্ছি। এখন আমার স্টেপ টু শেষ, স্টেপ টু ছিল পুশ। স্টেপ থ্রি হলো, এখন আমি একটা, এটা আমি আর লিখছি কারণ এটা হলো রিটার্গেটিং। স্টেপ থ্রিতে আমার কাজ হবে আমি একটা রিটার্গেটিং অ্যাড সাজাবো, যেই রিটার্গেটিং অ্যাড শুধুমাত্র তাদেরকেই টার্গেট করবে যারা আমার এই ভিডিওগুলোর পঞ্চাশ পার্সেন্ট দেখেছে মিনিমাম। সো তিনটা ভিডিও যদি তিরিশ লাখ মানুষ দেখে থাকে টোটাল, আমার রিটার্গেটিং অ্যাড টার্গেট করবে পনেরো লাখ মানুষকে, এবং ওইখানে আমি আরও খরচ করব একশো ডলারের মতো। এই একশো ডলার দিয়ে আমি ওই পনেরো লাখ মানুষকে আমার রিটার্গেটিং অ্যাড দেখাবো এবং রিটার্গেটিং অ্যাডটাই আমি বিক্রির চেষ্টা করবো আমার ঘড়ি। ইনফরমেটিভ অ্যাডে কিন্তু আমি কিছু বিক্রির চেষ্টা করি নাই, রিটার্গেটিং অ্যাডে আমি বিক্রির চেষ্টা করবো এবং রিটার্গেটিং অ্যাড আমি তাদেরকেই দেখাবো যারা অলরেডি এই অ্যাডগুলোর, এই ভিডিওগুলোর পঞ্চাশ পার্সেন্ট দেখেছে। সো আমি জানি এরা ঘড়ি নিয়ে ইন্টারেস্টেড, আমি এদেরকে বুঝায় ফেলছি ঘড়ি কেন জরুরি, আমি এদেরকে ঘড়ির ব্যাপারে অনেক আগ্রহী করে ফেলেছি। সো যেহেতু আমি এদেরকে অলরেডি হাফ কনভিন্স করে ফেলেছি ঘড়ি কেন জরুরি, এদেরকে আমি যখন একটা রিটার্গেটিং অ্যাড দেখাবো তখন আমার রিটার্গেটিং অ্যাডের খরচ কম হবে, কারণ আমি ফেসবুকে বলে দিচ্ছি এই পনেরো লাখ মানুষকেই আমার অ্যাডটা দেখাবা, প্লাস এদেরকেও আমি অলরেডি কনভিন্স করে রেখেছি। সো এই একশো ডলারের আউটপুট অনেক বেশি হবে। টোটাল আমার খরচ হচ্ছে চারশো ডলার। এই চারশো ডলার খরচের মাধ্যমে আমি অনেক অনেক বেশি মানুষকে আমার ঘড়ি কেনানোতে কনভিন্স করতে পারবো। এটা না করে যদি আমি নর্মাল একটা এনগেজমেন্ট অ্যাড বা নর্মাল একটা ট্রাফিক অ্যাড চালাইতাম। যেহেতু এটা একটা তিন স্টেপ জিনিস এবং কাস্টমারকে আমি ফার্স্টে ইনফরমেশন দিচ্ছি, এরপর আমি কাস্টমারকে রিটার্গেটিং করে পুশ করতেছি বা পুশ করে আমি ইনফরমেশন পুশ করতেছি এবং তারপরে তাকে রিটার্গেটিং করতেছি, তিন স্টেপ। এই কারণে আমরা এটাকে বলি ইনফরমেশন স্যান্ডউইচ স্ট্র্যাটেজি।
যেই স্ট্র্যাটেজিটার মূলে হলো ইনফরমেটিভ ভিডিও বানানো। Because informative video যদি আমি বানাই, তিনশো ডলার তো আমি বললাম, বাট আপনার ভিডিও যদি ভালো হয় আপনি একশো ডলারেও তিরিশ লাখ মানুষের কাছে পৌঁছে যেতে পারবেন, কারণ এই ভিডিওগুলো অনেক মানুষ শেয়ার করবে, এই ভিডিওগুলো অনেক মানুষ লাইক দিবে, কমেন্ট করবে, ভিডিওগুলো যদি ভালো হয়। এই ভিডিওগুলোর উদ্দেশ্য কিন্তু কোনো কিছু বিক্রি করা না, আমি বারবারই বলি। এবং সেম স্ট্র্যাটেজি আমরা রেগুলারলি ব্যবহার করি। আমরা ইনফরমেটিভ ভিডিও আমাদের পেজ থেকে পাবলিশ করি, তারপরে তাদেরকে আমরা আমাদের কোর্স কিনতে বলি। আপনারা এই কোর্সটা যারা কিনছেন তাদের অনেকেই হয়তো আমার বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেখেছেন, তারপরে আপনাদের আমি রিটার্গেট করেছি কোর্স কেনার জন্য, এবং এনাফ ইনফরমেশন যেহেতু আমি দিয়েছি স্টেজ ওয়ানে, এই কারণে যখন আমি স্টেজ থ্রিতে রিটার্গেটিং করেছি আপনারা কিন্তু কোর্স কিনেছেন। আপনাদের মনে হয় না যে কেন আমি কোর্স কিনলাম, because আপনারা হাফ কনভিন্স হয়েছিলেন স্টেজ ওয়ানে যখন আমরা এই যে ইনফরমেশন ফেজটার মধ্যে ছিলাম। সো ইউজ করুন আমাদের এই ইনফরমেশন স্যান্ডউইচ স্ট্র্যাটেজিটা। আমার ধারণা আপনি যেই ক্যাম্পেইনই চালান, যেই কাস্টমারের জন্যই চালান, স্টেপ ওয়ান হলো চিন্তা করা যে কীরকম ইনফরমেশন আমি দিতে পারি বা কীরকম ভ্যালু আমি দিতে পারি মানুষকে, যাতে করে তারা আমার প্রোডাক্ট বা সার্ভিসের ব্যাপারেও জানে, একই সাথে অনেক ইনফরমেশন পায়, তাদেরকে আমি হেল্প করতেছি অনেক ইনফরমেশন দিয়ে, এবং তারপরে আমি যখন তাদের উপরে একটা রিটার্গেটিং ভিডিও অ্যাড সাজাবো বা রিটার্গেটিং টেক্সট অ্যাড সাজাবো, তখন ওইটার কনভার্সন অনেক অনেক বেশি হবে। টোটাল এই ক্ষেত্রে আপনার চারশো ডলার খরচ হচ্ছে, বাট এই ক্ষেত্রে আপনি আউটপুট পাবেন অনেক বেশি। আপনি যদি নর্মাল অ্যাড চালাতেন, বেশিরভাগ মার্কেটার যেটা করে যে সরাসরি এই হলো আমার কাস্টমার, এই হলো আমার প্রোডাক্ট, আমি সরাসরি কাস্টমারকে প্রোডাক্টের কাছে পাঠাইতে থাকি, মাঝখানে কিছু করবো না, আমি যত বেশি কাস্টমারকে পারি ওয়েবসাইটে পাঠ পোটেনশিয়াল কাস্টমারকে পারি ওয়েবসাইটে পাঠাতে থাকি। এই ওটাও হয়তো কাজ করবে, আপনি এক লাখ মানুষকে ঘড়ির ওয়েবসাইটে পাঠালে হয়তো পাঁচশো জন এক হাজার জন ঘড়ি কিনবে, বাট ওইটাই আপনার যে খরচ হবে তার থেকে এই স্ট্র্যাটেজিতে আপনার খরচ অনেক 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 কম হবে এবং আপনার আরও বেশি লয়াল একটা অডিয়েন্স বিল্ড আপ হবে। এই স্ট্র্যাটেজি সবাই ইউজ করে না, এই স্ট্র্যাটেজি আমি রেগুলারলি ইউজ করি এবং আমি চাই আমার কোর্স যারা দেখেন আপনারাও এই স্ট্র্যাটেজিটা রেগুলারলি ব্যবহার করেন। ধন্যবাদ।